আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। ওয়ালটন প্লাজা বড়লেখার পক্ষ থেকে আপনাকে স্বাগত জানাচ্ছি। আমি তারেক রহমান ভুইয়া। ওয়ালটন B S T I certify six star rating প্রাপ্ত ইনভার্টার এসি বাজারে প্রচলিত অন্যান্য ইনভার্টার এসির তুলনায় তিরিশ পার্সেন্ট বেশি বিদ্যুৎ সাশ্রয় করে, যা আন্তর্জাতিক মানের ল্যাব পরীক্ষায় প্রমাণিত। তাই ভিত্তিহীন আকর্ষণীয় বিজ্ঞাপন বিভ্রান্ত না হয়ে নিজের অভিজ্ঞতা দিয়ে যাচাই করে আত্মবিশ্বাসের সঙ্গে ব্যবহার করুন ওয়ালটন এসি। আবারও ওয়ালটন নিয়ে এলো মিলেনিয়াম অফার। হ্যাঁ, ঠিক শুনেছেন, দেশব্যাপী শুরু হয়েছে সবার বহু প্রতীক্ষায় ওয়ালটন ডিজিটাল ক্যাম্পেইন সিজন বাইশ। ওয়ালটন এয়ার কন্ডিশনার কিনে আপনি পেতে পারেন দশ লক্ষ টাকা, আরও পেতে পারেন লক্ষ লক্ষ টাকা ক্যাশ ভাউচার, কোটি কোটি টাকার নিশ্চিত উপহার। তাই দেরি না করেই আজই ভিজিট করুন আপনার নিকটতম ওয়ালটন শোরুমে। কুলিং কমফোর্ট মানেই দেশের নম্বর ওয়ান এসি ব্র্যান্ড ওয়ালটন। আপনি সর্বোচ্চ কমফোর্ট নিশ্চিত করার পাশাপাশি দেশ সেবায় বিক্রয়োত্তর সেবায় অঙ্গীকার ওয়ালটন এসি নিয়ে এসেছে ইনভার্টার কম্প্রেসার দশ বছরের গ্যারান্টি, ইনভার্টার পিসিবি বছরের ওয়ারেন্টি, তিন বছরে স্পেয়ার পার্টসের ওয়ারেন্টি, এক বছরের ফ্রি সার্ভিস ও replacement. Walton air conditioner comfort without compromise. Six star rating প্রাপ্ত ওয়ালটন এসি একমাত্র যেটা হচ্ছে বিএসটিআই অনুমোদিত। এখানে হচ্ছে যত স্টার থাকবে আপনি তত হচ্ছে বিদ্যুৎ সাশ্রয় হবে। আপনি হচ্ছে একমাত্র ওয়ালটনই হচ্ছে আপনি E R five point two five, যা হচ্ছে আপনার বিদ্যুতের জন্য অত্যাধুনিক আধুনিক একটি হচ্ছে মনে করেন বিদ্যুৎ সাশ্রয় হচ্ছে ওয়ালটন এসি। ওয়ালটন এসিতে রয়েছে আপনার ডিসপ্লে, যেটা হচ্ছে টিএফটি ডিসপ্লে, কালার ডিসপ্লে। এই ডিসপ্লের মাধ্যমে হচ্ছে আপনি দেখতে পারবেন হচ্ছে ইনডোর আউটডোরের হচ্ছে তাপমাত্রা, আপনার বিদ্যুৎ বিল কত হয়েছে এবং ক্যালেন্ডার আসবে, টাইম আসবে। এগুলি হচ্ছে শুধু ওয়ালটনের এসি দ্বারাই সম্ভব। এসএসসি যেগুলি আছে এসএসসি লেখা থাকবে, আপনি হচ্ছে ওয়ালটনেরই এটা এসএসসি ব্র্যান্ড, ওয়ালটনের ব্র্যান্ডের। এছাড়া হচ্ছে ওয়ালটনের একমাত্র এসি যা হচ্ছে আপনি সোলারে ব্যবহার করতে পারবেন, সোলারের মাধ্যমে ব্যবহার করা যাবে। সোলার হাইব্রিড এসি, যা হচ্ছে দিনের বেলা হচ্ছে আপনি সম্পূর্ণ সোলারে চলবে, আপনি জাতীয় গ্রিড থেকেও আপনি রাতের বেলা চলবেন, একশো পার্সেন্ট বিদ্যুৎ সাশ্রয়ী হবে আর কি। ওয়ালটন এসির মধ্যে রয়েছে আপনি থ্রি ইন ওয়ান, যার মাধ্যমে হচ্ছে আপনি যখন রুমের সাইজ অনুযায়ী আপনি হচ্ছে রিমোটের মাধ্যমে হচ্ছে এটা বড় ছোট করতে পারবেন। যেটা আমি আপনাকে বলতে চাচ্ছিলাম, এভাবে রুমের আয়তন অনুযায়ী আপনি রিমোটের সাহায্যে এটা হচ্ছে যখন আপনি এক প্রান্ত থেকে অন্য প্রান্তে বাসা চেঞ্জ করবেন তখন হচ্ছে এটা খুব সহজে আপনি করতে পারবেন। আর ওয়ালটনের আরেকটা যেটা ভালো দিক সেটা হচ্ছে ইনভার্টার টেকনোলজি, এর মধ্যে বিদ্যুৎ সাশ্রয় হয়। এয়ার ডক্টর রয়েছে, যার মাধ্যমে আপনি নিকটবর্তী আপনার সার্ভিস সেন্টারে কি সমস্যা আছে সেটা মেসেজের মাধ্যমে পেয়ে যাব এবং আপনার সার্ভিসটি দ্রুত সার্ভিস দেওয়া সার্ভিস দেওয়ার জন্য সবসময় কাজ করে থাকবে। হট ইন কোল্ড ওয়ালটনের এসিতে রয়েছে, যা হট ইন কোল্ড হচ্ছে আপনি শীত গ্রীষ্মকাল আপনি হচ্ছে ভালো কমফোর্ট পাবেন ওয়ালটন এসির মধ্যে। আরেকটা জিনিস না বললে নয়, একমাত্র ওয়ালটন এসিতে রয়েছে একটা আকর্ষণীয় ফিচার, যেটা হচ্ছে আমি আপনাকে বলতে যাচ্ছিলাম, সেটা হচ্ছে অ্যান্টি রোসিভ ইন্ডাস্ট্রিয়াল সলিউশন। এর মধ্যে কি করা যায় বা হচ্ছে এই সার্ভিসটা কেন, এটা হচ্ছে আপনার অ্যান্টি গ্রোসিভ ইন্ডাস্ট্রিয়াল সলিউশন উপকূলীয় এবং শিল্প এলাকার ক্ষতিকর প্রভাব থেকে এসিকে সুরক্ষিত রাখে এবং এসির দীর্ঘস্থায়িত্ব বাড়ায়। আমি আপনি যতই কমফোর্টেবল থাকি না কেন, একটা জিনিস আমাদেরকে চিন্তা করতে হবে, পরিবেশ সুন্দর থাকলে আমি আপনি সুন্দর থাকব। একমাত্রই পরিবেশ বান্ধব এসি হচ্ছে ওয়ালটন, যা হচ্ছে আপনার ইউজ করা হচ্ছে আর থার্টি টু গ্যাস এবং নতুন নিয়ে এসেছে আর টু হান্ড্রেড নাইনটি। ওয়ালটন এসিতে এছাড়াও রয়েছে চমৎকার চমৎকার ফিচার, সেটা হচ্ছে আপনি পাবেন ফ্লস ক্লিনিং টেকনোলজি, যার মাধ্যমে হচ্ছে আপনি এসি নিজে নিজে হচ্ছে পরিষ্কার হবে। শুধু তাই নয়, আপনি পাবেন অফলাইন ভয়েস টেকনোলজি, যার মাধ্যমে ইংরেজি এবং বাংলা উভয় ভাষায় আপনি ওয়ালটন এসিকে কন্ট্রোল করতে পারবেন। রিমোট ফাইন্ডল টেকনোলজি, যা হচ্ছে আপনি যদি রিমোট না খুঁজে পান তাহলে হচ্ছে আপনি রিমোট পাবেন এটা খুব সহজে। এছাড়া হচ্ছে আপনার ঘরের বাইরে থেকে আপনি চলে গেলেন বা অফিস থেকে বেরিয়ে গেলেন, তখন আপনি এসিতে বন্ধ করার মনে ছিল না, বা হচ্ছে আপনি অফিসে ঢুকবেন এর আগেই আপনি এসিটা স্টার্ট করতে পারবেন। সেই জন্য হচ্ছে ওয়ালটনই দিচ্ছে এই সেবাটি, সেটা স্মার্ট অ্যাপস এর মাধ্যমে আপনি হচ্ছে এই সলিউশনটা পাবেন।